All creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো শিল্প মন্ত্রণালয় তারা নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে আপনি এসএসসি এইচএসসি পাশ করলেও কিন্তু আবেদন করতে পারবেন। এটি আসলে কাঙ্ক্ষিত নিয়োগ, যেখানে এক থেকে শুরু করে ইন টোটাল ছয়টা ক্যাটাগরি আছে। তো ছয়টা ক্যাটাগরিতে কিন্তু বেশ কিছু ছেলেমেয়ে নিয়োগ করবে, সমগ্র দেশ থেকেই আবেদন করা যাবে। আবেদনটা শুরু হবে হলো পাঁচ এক দুই হাজার ছাব্বিশ, that means জানুয়ারির পাঁচ তারিখ থেকে চলবে পঁচিশ তারিখ পর্যন্ত। এইটা হলো সেই কাঙ্ক্ষিত নিয়োগ। এখন আমি আপনাদেরকে বলি, এই সার্কুলারের লিঙ্কটা আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, এখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সার্কুলারটি পেয়ে যাবেন। এবং যে কাজটি করবেন, অবশ্যই নিজে থেকে আগে পড়বেন, কোনটায় কী অবস্থা না অবস্থা দেখে যোগ্যতা অনুযায়ী আবেদনগুলো করে ফেলবেন। তবে আবেদন করার আগে আমি একটা কথা আপনাদেরকে বলি, দেখেন এটা শিল্প মন্ত্রণালয় দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আর কিছু বলার নাই। এখানে প্রথম যে ক্যাটাগরি সেটা হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এর পরেরটা যদি তিন নম্বরটা যদি আসেন, ডাটা এন্ট্রি অপারেটর। এই তো তিনটা, এই এই দুটোই প্রত্যেকটা গভর্নমেন্ট জবেই দেখবেন এই কম্পিউটার অপারেটর রিলেটেড কোনো না কোনো সাব ক্যাটাগরি থাকবেই। তো আমি সবসময় আপনাদেরকে যে কথাটা বলি, আপনারা যদি এই রিলে এই এই পদে যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে আসলে তারা এখানে কিন্তু কী কী চাইছে দেখেন, কম্পিউটারে বাংলায় গতি এত, ইংলিশে গতি এত, ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স, by শুধু এতটুকু বিষয় না, আসলে আপনাকে মোটামুটি বেসিকটা পুরোটাই জানতে হবে। তো বেসিকগুলো কোন কোন বিষয়ের উপর হয় আমি তার উপর আলোচনা করেছি একটা ভিডিওতে বিস্তারিত। আপনারা যদি আমার ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে এইখানে লিখিত বলেন, ভাইভাতে বলেন, কী ধরনের আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে ডিটেলস আপনি ওখানে জানতে পারবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্কটা দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন কিন্তু, হ্যাঁ, সেখানে লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে অবশ্যই দেখে নেবেন। তো আপাতত এতটুকুই থাকলো, কথা লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।